কখনো রিংয়ে ঘুরে বেড়াচ্ছে যেন আস্ত একটি বাঘ, গ্রেট ডেন্স। আবার কারোর চেহারা একেবারে রোগা পাতলা হলেও একটা পূর্ণবয়স্ক মানুষকে কয়েক মিনিটের মধ্যেই ঘায়েল করতে সক্ষম ডোবারম্যান। আবার কারোর বা লোমেইন মুখ ঢেকেছে চাও চাও। আসলে এরা প্রত্যেকে এক একটি কুকুরের প্রজাতি। আর এদিন ডায়মন্ড হারবার শহরে দেখা গেল প্রায় পঞ্চাশ থেকে ষাটটি প্রজাতির আশি থেকে নব্বইটি ধরনের কুকুর। ডায়মন্ড হারবার শহরে জমজমাট dog শো প্রতিযোগিতা, দর্শকদের উপচে পড়া ভিড়।
হাউন্ড স্পেশালিটি চালু করব।
দেখিনি, আমার এই দেখা প্রথম এই শো।
হাউন্ড হাউন্ড এক্সিবিটারদেরকে বলা হচ্ছে যে ওনারা নিজের নিজের এক্সিবিট নাম্বার রেডি করে রাখবেন।
আর দেখেও খুব ভালো লাগছে যে এত রকমের এত ব্রিডের হচ্ছে সব বাচ্চারা এসছে, তারা এখানে উপভোগ করছে, দর্শকও এখানে দেখছে, খুব ভালো লাগছে।
আমরা প্রথমে বিগেল দিয়ে চালু করব।
কত কত ধরনের দেখলেন?
অনেক রকমের বিগেল, ল্যাব্রাডর, গোল্ডেন রিট্রিভার, হাস্কি আছে এখানে, আরো অনেক ধরনের আছে, জার্মান শেফার্ড, এই ধরনের কুকুরগুলো আছে।
Beagle exhibit number, beagle
মূলত এটা কি প্রথম হলো?
হ্যাঁ, ডায়মন্ড হারবারে এই প্রথম।
open dog exhibit number ninety one, please come ring number
R
কোথাও গিয়ে দেখেছেন এরকম?
one.
না না, এই প্রথমবার এই ডায়মন্ড হারবারে হচ্ছে, এই ডায়মন্ড হারবারে দেখা আমার প্রথম dog শো।
এরকম লাগছে?
খুবই ভালো লাগছে, আসতে পেরেও ভালো লাগছে, এতগুলো বাচ্চাগুলোকে দেখেও মন ভালো হয়ে গেছে।
Beagle junior bitch exhibit number.
আমরা সবাই ভীষণ উপভোগ করছি, কারণ এই প্রথম ডায়মন্ড হারবারে আমরা এরকম একটা dog শো দেখতে দেখতে পাচ্ছি, যেটা আগে শুধু ডায়মন্ড হারবারেও নয় বোধ হয়, I think দক্ষিণ চব্বিশ পরগনায় বোধ হয় এটা হচ্ছে। এর আগে বাটাতে হয়েছে আমি যেটা শুনেছি, হ্যাঁ, বজবজ বাটা, এবং তারপর সেটা শুনে আমরা এসছি দেখতে শো, এবং এত লোকের সমাগম, এত লোক উৎসাহ নিয়ে এই dog শো দেখছে এবং এত ধরনের ব্রিড, তো এইটা দেখে আমরা উচ্ছ্বসিত, আমার ভীষণ ভালো লাগছে।
কত রকমের দেখলে মানে
জোরে।
আগে আগে কি এরকম দেখা যেত?
না, আগে আমার ছোটবেলা থেকে আমি কোনোদিন দেখিনি, হয়তো ডায়মন্ড হারবার বাসী হয়তো কোনোদিন দেখেনি।
Exhibitors of hound hound group, please your exhibit ready.
এই ডায়মন্ড হারবার আমার শহরে এই প্রথম dog show. তো এত ব্রিড, ল্যাব্রাডর থেকে শুরু করে, এবং আমাদের বাড়িতে Labrador আছে, সেই জন্য আমি একটু বেশি, মানে আরো বেশি আমি অ্যাফেকশনেট পশুদের প্রতি।
With a hound specialty start within two minutes. Beagle open dog exhibit number ninety-one,
তো এখানে ল্যাব্রাডর আছে, golden retriever আছে, এবং আরো Saint Bernard, mastiff এবং বিভিন্ন ধরনের বিদেশি ব্রিড থেকে শুরু করে Indian breed পর্যন্ত, এত ব্রিড একসাথে আমি কোনোদিন দেখিনি এবং ভীষণ ভালো লাগছে।
junior bitch seventy-three. Beagle.
ডায়মন্ড হারবার শহরে অনুষ্ঠিত হলো বর্ণাঢ্য dog শো প্রতিযোগিতা। রবিবার রাতে ডায়মন্ড হারবারের ডায়মন্ড ক্লাব লাইব্রেরি গ্রাউন্ডে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি প্রজাতির আশিটির বেশি কুকুরের মনোমুগ্ধকর প্রদর্শনীতে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক। প্রতিযোগিতায় দেশি বিদেশি প্রায় পঞ্চাশটি প্রজাতির কুকুর অংশ নেয়, যার মধ্যে German shepherd, golden retriever, poodle এবং সাইবেরিয়ান হাস্কি ছিল বিশেষ আকর্ষণ।
আমরা প্রথমবার ডায়মন্ড হারবারে dog শো আয়োজন করেছি, যেটা আপনার আমাদের মোটামুটি চারটে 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 স্পেশালিটি নিয়ে, চারটে স্পেশালিটি এবং দুটো অল ব্রিড রিং করা হয়েছে দুটো রিং এর মধ্যে। তো এটা ডায়মন্ড হারবার প্রথমেই প্রথমবারই হচ্ছে এবং কলকাতার পরে এই প্রথমেই ডায়মন্ড হারবার সাউথে এই ফার্স্ট টাইম হলো। মোটামুটি আমাদের রেসপন্স খুবই ভালো, অনেক বাইরে বাইরে থেকে, অনেক দূর দূর থেকে লোক dog নিয়ে এসছেন, অনেক পার্টিসিপেন্ট এসছেন। তো আমাদের ছজন পার্টিসিপেন্ট আমাদের আশি প্লাস।
কত রকম প্রজাতির এই
পঞ্চাশের ওপরে, পঞ্চাশের ওপরে
সব রকম প্রজাতি আছে?
হ্যাঁ, সব রকমের প্রজাতির আছে, পঞ্চাশের ওপরে। যেমন আপনার সেন্ট বার্নার্ড আছে, হাউন্ডের মধ্যে আপনার মুদল হাউন্ড আছে, তারপরে আপনার অনেক ভালো ভালো ব্রিড আছে, করগি আছে, করগি আছে। আর এমনি তো আমাদের এমনি নর্মাল যেগুলো সবার বাড়িতেই থাকে কম বেশি, Labrador, golden retriever, German shepherd, এগুলো তো আছেই। এগুলো মানে অনেক ভালো ভালো কোয়ালিটির কুকুর, অনেক ভালো ভালো।
এটার উদ্দেশ্যটা কি করানোর?
এটার উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে সচেতনতা আরো এ করা, যে কুকুর বাড়িতে রাখুন আপনারা বাড়িতে। শুধু আমরা হয়তো dog শো করছি, বাট আমাদের এখানে দেশি ব্রিডও অ্যালাউ। আমরা চাই যে আরো বেশি করে যাতে dog শো হচ্ছে, মানে আরো বেশি করে বাড়িতে মানুষ কুকুর পোষে এবং দেশি কুকুরকে যাতে আরো বেশি করে প্রাধান্য দেয়, বাড়িতে রাখে তাদের, কারণ আমরাই ওদের সব কিছু। আর তাছাড়াও এমনি আরো আরো যাতে ব্রিড স্ট্যান্ডার্ড, ব্রিড কোয়ালিটি আরো ভালো হয়, সেগুলো আমরা অনেক দূর দূর থেকে এসছে, যেমন নদিয়া থেকে এসছে, চুঁচুড়া থেকে এসছে, অনেক দূর দূর থেকেই এসছে, মালদা থেকে এসছে।
মূলত কি কি ক্রাইটেরিয়ার ওপরে খেলা হচ্ছে, কি কি শো হচ্ছে?
কি শো হবে?
তো আমাদের চারটে স্পেশালিটি, যেমন আপনার গান dog, ওয়ার্কিং, হাউন্ড আর জিএসডি। তো জিএসডি মানে জার্মান শেফার্ড। তো জার্মান শেফার্ড এই ব্রিড, চারটে ব্রিডের উপরে আপনার স্পেশালিটি হবে এবং সব সব ব্রিডদের নিয়ে একটা অল ব্রিড রাউন্ড হবে। তারপরে সেই অনুযায়ী জাজ জাজেসরা আমাদের এ করবেন যে কত কি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
কারোর নাম রানী, কারোর নাম জ্যাকসন, আবার কারোর নাম পুকি। এদের এক একজনের এক এক রকমের দক্ষতা রয়েছে। কেউ জার্ম পেয়ে হাঁটলো, আবার কেউ বা গো জ্যাকসন বলার সাথে সাথেই দৌড়তে শুরু করলো, আবার কেউ বা অসাধারণ গান গায়।
আমার সে বড় হচ্ছে এখন চার চার হ্যাঁ, তা বড় না হলে ওকে চার বছর হয়ে গেল। বড় না হলে তুই ওকে কি করে করবি? ও তোর তো তুই একটা ফটো তুলে নে, নাহলে নাম তুই ভুলে যা জানি।
The sound open beach, exhibit number ninety-eight, please come ring number one. Open dog, G S D open dog, exhibit number.
রটউইলারটাকেই ওরকম করছে দেখ, ওরকম জিভ বের করে সমান এদের দিকে তাকিয়ে। কি কি বলছে? হ্যাঁ,
একটা ভালো এক্সপেরিয়েন্স হয়, মানে খোলা মাঠে, মানে এর ফার্স্ট টাইম। আর আহ, আমার হাস্কি ছিল উইনি, আহ, সেও এসেছে একবার। মানে একটা ভালো এক্সপেরিয়েন্স হয়।
কেমন স্বভাব?
ট্রেন কর, খুবই ভালো, খুব ভালো, ও ও ভীষণ ভালো।
এটা কি জাতের?
এটা হলো রাজাপালায়াম, সাউথের।
কোথায় দেখা যায় এগুলো বেশি?
আমার এমনি কোনো আইডিয়া নেই, আহ, এগুলো বাবা আনে সাউথে। এমনি আহ, আমি শুনেছি ওয়াইল্ড dog হিসাবে ইয়ে করে, কিন্তু খুবই ইমোশনালও।
কি নাম রয়েছে ওর?
যখন ফার্স্ট টাইম এসেছে, মানে ওরও তো অনেক ফ্যামিলি মেম্বার ছিল, তার জন্য ওর মন খারাপ হয়েছে। প্লাস আমরা যখন আনছি সেও একটু দুঃখী দুঃখী হয়ে আছে, তাই জন্য আমি বসে আছি ওর কাছে।
এই যে প্রথমে আপনারা এই- এই আপনার প্রথম এলেন?
প্রথমবার এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি টলিগঞ্জ।
কি জন্য এসেছেন এখানে?
এখানে আমাদের একটা dog শো চলছে, তার জন্য আমাদের আসা এখানে ডগ শোতে। আমরা আসছি নগর থেকে আসছি। দুটো আমাদের ব্রিড আছে, একটা হচ্ছে গোল্ডেন রিট্রিভার, একটা হচ্ছে চাউ চাউ।
এগুলো কোথায় বেশিরভাগ পাওয়া যায়?
এটা চাউ চাউটা মেনলি হচ্ছে নর্দার্ন চায়নার ব্রিড। এগুলো এগুলো ডবল কোটেড এবং এরা মেনলি শীত প্রধান জায়গায় এরা থাকতে পছন্দ করে। এরা একটু গরমে এদের কষ্টটা হয় মেনলি। এখন থেকে এদের দেখতে পাচ্ছেন জীব এদের সবসময় বাইরেই ঝুলছে। আর এরা হচ্ছে বেশি বড় হয় না, এরা ওই আপনার ওই আড়াই ফুট তিন ফুট ম্যাক্সিমাম সাইজ এদের।
এই মূলত যে এইখানে নিয়ে এসেছেন, বয়স কিরকম এটা?
এটা হচ্ছে সাড়ে তিন মাস বয়স এটা, আর ওটা হচ্ছে কত দু বছর হয়েছে, আঠেরো মাস।
আজকে এটা কি কথা শুনে কিরকম কিরকম স্বভাব?
কথা শুনে বলতে এরা খুব friendly, human friendly, family friendly এরা। এরা মানে আপনাকে যেমন অন্যান্য ব্রিড যেমন একটুখানি হিংস্র টাইপের হয়, এরা কিন্তু ওরকম না, এরা পুরো একদম ফ্যামিলি ফ্রেন্ডলি। মানে এরা ফ্যামিলি dog বলতে, হ্যাঁ একদম ফ্যামিলি dog এরা, এরা পুরো ফ্যামিলি dog. আপনার এরা কথাও শুনে ঠিকই, আবার এরা এরা বদমাশিও করে এবং এরা বাড়ির ছেলে ফ্যামিলি মেম্বার বলতে পারেন।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
মূলত এই dog শো প্রতিযোগিতায় কেউ বজবজ, কেউ দক্ষিণ কলকাতা, কেউ দমদম, কেউ বারাসত, বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা তাদের সারমেয় নিয়ে উপস্থিত হয়েছিল। কেউ কেউ নাকি এর আগে একাধিক প্রতিযোগিতায় একাধিক পুরস্কার জিতে এসেছে।
এটা কোন প্রজাতি?
কোনটা? এইটা? এটা ওইটা ওটা অ্যালাস্কান ম্যালামিউট।
হ্যাঁ, ওইটা ওইটা কিরকম স্বভাবের হয়?
ভালো স্বভাব, নর্মাল।
এই যে পার্টিসিপেট কি প্রথম এলো?
না না, অনেকবার অনেক জায়গায় পার্টিসিপেট করেছে।
কোন কোন জায়গায় গেছে?
নর্থ ক্যালকাটা গেছে, দমদম গেছে, তারপরে আহ, ইয়েতে বরানগর শো করেছে, অনেক জায়গায়, এবার কল- কলকাতার মধ্যে অনেক জায়গায় শো করেছে, বাইরে যায়নি।
কিরকম কিরকম পজিশন পেয়েছে?
হ্যাঁ, B O B class first, best puppy, best minor puppy সবই পেয়েছে, সব আছে।
আর প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী এক একটি সারমেয় এক এক ধরনের কার্যকলাপ করে দেখালো এদিন।
এ তো তাও কথাই শুনতো না, আমাদেরটা হলে তাও তো শুনতো। আমি তো নিজে ট্রেন করেছি হরিণ বলে।
All Labrador exhibitors, please your exhibit ready in ring number one. Junior dog nineteen, open dog one zero five, thirty-five, forty-one, and open beach exhibit number two. Please your exhibit ready, ring number one.
আর তাই দেখতে উৎসুক দর্শকেরাও ভিড় জমিয়েছিল মাঠে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.